ভারত বিরোধী রাজনীতি নাকি সার্বভৌমত্ব রক্ষার কৌশল? বিএনপির পররাষ্ট্রনীতি নিয়ে আলোচনার টেবিলে এই প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসে। উনিশশো আটাত্তর সালে দল গঠনের পর থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত মোট তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল বিএনপি। এই দীর্ঘ সময় ফারাক্কা বাঁধ, তিন বিঘা করিডোর, সীমান্তে উত্তেজনা কিংবা গ্যাস রপ্তানি, প্রতিটি ইস্যুতে বিএনপি সরকার কড়া পদক্ষেপ নিয়েছিল। আসুন দেখে নেই বিএনপির তিন আমল এবং তাদের ইন্ডিয়া পলিসি। শুরুটা করতে হবে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আমল দিয়ে। শেখ মুজিবুর রহমানের আমলের তথাকথিত বন্ধুত্বপূর্ণ সম্পর্কের খোলস ছেড়ে উনিশশো উনআশি সালে জিয়াউর রহমান জোর দেন ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতির উপর। ভারত যখন একতরফা গঙ্গার পানি প্রত্যাহার করছিল, জিয়াউর রহমান তখন দ্বিপাক্ষিক আলোচনায় সীমাবদ্ধ না থেকে উনিশশো ছিয়াত্তর সালে বিষয়টি জাতিসংঘে নিয়ে যান। এই আন্তর্জাতিক চাপের ফলে উনিশশো সাতাত্তর সালে ভারতের সঙ্গে পাঁচ বছর মেয়াদী গঙ্গার পানি বন্টন চুক্তি করতে সক্ষম হয় বাংলাদেশ, যা ছিল একটি বড় কূটনৈতিক বিজয়। শুধু তাই নয়, উনিশশো আশি সালে হারিয়াভাঙ্গা নদীর মোহনায় জেগে ওঠা দক্ষিণ তালপট্টি দ্বীপে ভারত পতাকা ওড়ালে জিয়াউর রহমান তীব্র প্রতিবাদ জানান। এমনকি তিনি ভারতের একতরফা দখলের বিরুদ্ধে নৌবাহিনী পাঠানোর হুঁশিয়ারিও দিয়েছিলেন। ভারতের আঞ্চলিক আধিপত্য কমাতে সার্ক গঠন ছিল তার আরেকটি মাস্টার স্ট্রোক। এরপর উনিশশো একানব্বই সালে খালেদা জিয়ার প্রথম মেয়াদে ভারতের সাথে সম্পর্ক ছিল মিশ্র। এই মেয়াদে বিএনপির ভারত নীতিতে হার্ডলাইন বা কঠোর অবস্থানের স্পষ্ট ছাপ দেখা যায়। এ আমলের সবচেয়ে বড় সাফল্য ছিল তিন বিঘা করিডোর। উনিশশো চুয়াত্তর সালের মুজিব ইন্দিরা চুক্তি অনুযায়ী বেরুবাড়ি ভারতের কাছে হস্তান্তর করা হলেও ভারত তিন বিঘা করিডোর বাংলাদেশকে বুঝিয়ে দিচ্ছিল না। উনিশশো বিরানব্বই সালে খালেদা জিয়া সরকারের জোরালো কূটনৈতিক তৎপরতায় ভারত শেষ পর্যন্ত তিন বিঘা করিডোর লিজ দিতে বাধ্য হয় এবং এটি দহগ্রাম অঙ্গরপোতা ছিটমহলবাসীর যাতায়াতের জন্য খুলে দেওয়া হয়। তবে পানি বন্টন ইস্যুতে এই মেয়াদের সম্পর্ক তলানিতে ঠেকে। উনিশশো সাতাত্তর সালের চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর ভারত নতুন চুক্তি করতে গড়িমসি শুরু করে। উনিশশো তিরানব্বই সালে বিএনপি সরকার আবারও ফারাক্কা ইস্যুটি জাতিসংঘের সাধারণ পরিষদে উত্থাপন করে। একই সময়ে ভারতে বাবরি মসজিদ ভাঙার ঘটনায় বাংলাদেশের সৃষ্ট প্রতিক্রিয়ায় দুই দেশের সম্পর্কে বেশ টানাপোড়েন সৃষ্টি হয়েছিল। দু হাজার এক সালে চার দলীয় জোট সরকারের আমলে ভারতের সাথে সম্পর্ক সবচেয়ে শীতল পর্যায়ে পৌঁছায়। এ সময় তিনটি প্রধান ইস্যু ছিল গ্যাস রপ্তানি, সীমান্ত উত্তেজনা এবং বিচ্ছিন্নতাবাদী দমনের অভিযোগ। সবচেয়ে আলোচিত ঘটনা ছিল টাটা গ্রুপের তিন বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব প্রত্যাখ্যান। তৎকালীন সময় যুক্তরাষ্ট্র এবং ভারত উভয় দিক থেকে বাংলাদেশের উপর চাপ ছিল ভারতে গ্যাস রপ্তানি করার জন্য। কিন্তু খালেদা জিয়া দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছিলেন, দেশের মানুষের জন্য পঞ্চাশ বছরের রিজার্ভ নিশ্চিত না করে এক ফোঁটা গ্যাসও বিদেশে রপ্তানি করা হবে না। ভারত এই সিদ্ধান্তে চরম অসন্তুষ্ট হয়। অন্যদিকে নিরাপত্তা ইস্যুতে ভারত বারবার অভিযোগ তোলে যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় বিচ্ছিন্নতাবাদীরা যেমন উলফা কার্যক্রম চালাচ্ছে। বিএনপি সরকার এই অভিযোগ সরাসরি নাকচ করে দেয়। এই অবিশ্বাস এতই বেড়ে যায় যে সীমান্তে বিএসএফ এবং বিডিআরের মধ্যে প্রায় বিনিময় হতো। বিশেষ করে দু হাজার এক সালের বাদুয়া ও রৌমারী সীমান্তে বিডিআরের শক্ত প্রতিরোধ ছিল এ আমলের অন্যতম আলোচিত ঘটনা, যা ভারতের সাথে বিএনপির আপোষহীন মনোভাবের পরিচয় দেয়। একই সময় ভারত সীমান্তে পুশিন বা জোর করে মানুষ পাঠানোর চেষ্টা করলে বিডিআর মানে বর্তমান বিজিবি জিরো টলারেন্স নীতি নেয়। এছাড়া ভারতকে একতরফা ট্রানজিট না দিয়ে বিএনপি সরকার চীনের সাথে সম্পর্ক গভীর করার লুক ইস্ট নীতি গ্রহণ করে। বিএনপির তিন মেয়াদে ভারতের সাথে সম্পর্ক কখনোই মসৃণ বা হানিমুন পিরিয়ডে ছিল না। এ সময় ভারতের সাথে বাণিজ্য ঘাটতি বেড়েছে এবং সম্পর্কের আস্থাহীনতা দেশের অর্থনীতির কিছুটা ক্ষতি করেছে। কিন্তু সমর্থকদের মতে বিএনপি ভারতের সামনে মাথা নত না করে বাংলাদেশের স্বার্থ ও মর্যাদাকেই সবসময় অগ্রাধিকার দিয়েছিল।